আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলু বোখরা আমরা কম বেশি সবাই চিনি। তো আলু বোখারা আজকে নিজেই আমি কিভাবে শুকিয়ে প্রসেসিং করে একদম বিরিয়ানির জন্য প্রস্তুত করে নিলাম। সাধারণত পোলাও, বিরিয়ানি, রোস্ট, সালাদ, আচার, বুরহানি সহ নানা প্রকার খাবার তৈরিতে আলু বোখারার ব্যবহার করা হয়। অসাধারণ পুষ্টিগুণে ভরপুর আলু বোখারা। আলু বোখারাকে এক এক জায়গায় এক এক নামে ডাকা হয়ে থাকে। বাংলাদেশে এটিকে সাধারণত আলু বোখারা নামে ডাকা হয়ে থাকে, এই জন্য আমরা এটাকে আলু বোখারা নামেই বেশিরভাগ চিনি। তো অন্য অন্য জায়গাতেও অনেক নাম আছে এটা। আমরা সাধারণত আলু বোখারা নাম জানলেও এর পুষ্টিগুণ সম্পর্কে অনেকেই জানি না। এটি খেলে স্বাস্থ্যগত অনেক সমস্যার উপকার পাওয়া যায়। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি, সি এবং ই রয়েছে। আলু বোখারা খাওয়ার উপকারিতা হচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে, সহজে ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না, শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, আর অনেক প্রকারের কাজ করে। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমি এখানে কয়েক পিস আলু বোখারা নিয়েছি, আর এগুলোকে আমি ভালো করে ধুয়ে তারপরে ফোটানো পানির মধ্যে আমি এটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। এটাকে বেশিক্ষণ সিদ্ধ করবো না, মাত্র 5 মিনিটের মতো আর কি সিদ্ধ করে নিব। কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নিব। এই তো আমার সিদ্ধ করা হয়ে গেছে। তারপর আমি এগুলোকে এখন নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে আমি এগুলো থেকে খোসাগুলো ছাড়িয়ে নিব। উপরের যে একটা আবরণ থাকে, তো এই আবরণটাকে আমি সরিয়ে নিব। সরিয়ে তারপর আমি এটাকে রোদে শুকাতে দিব। সৌদি আরবে রোদের তাপমাত্রা যেহেতু প্রচুর, এই হিসেবে আমার এখানে মাত্র 2 দিন লাগবে। তো এই যে দেখতেই পাচ্ছেন রোদের জন্য প্রস্তুত করে নিচ্ছি। তো লুবাবাকে দিয়ে আমি এখন পাঠিয়ে দিলাম রোদে, সে এখন রোদে দিয়ে দিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন আসল রূপ হচ্ছে 2 দিন পর। 2 দিন পর আলু বোখারাটা শুকিয়ে যেমনটা হয়েছে, বিরিয়ানি রোস্টের জন্য এটা তৈরি হয়ে গেছে। বিরিয়ানি রান্নার ক্ষেত্রে আমি এই আলু বোখারাটা ইউজ করব। বিরিয়ানিতে আলু বোখারা ইউজ করলে বিরিয়ানির টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়। বিয়ে বাড়িতে আমরা যে সব বিরিয়ানি, বুরহানি, রোস্ট খেয়ে থাকি, এগুলোতে বিশেষভাগ বাবুর্চিরা কিন্তু আলু বোখারাটা ইউজ করে। এতে করে কিন্তু তাদের তৈরি করা খাবারগুলো টেস্ট কিন্তু দ্বিগুণ হয়। সবাই কিন্তু যার যার রান্নাতে টেস্ট বাড়াতে চায়, আমিও সেটাই করে নিলাম। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।